এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেকং কোম্পানি বা জেকে স্মার্ট বিএমএস লাগানো হয়ে গেছে। হ্যাঁ, কানেকশন প্রায় কম। এটা দিয়ে ডিসচার্জিং হবে, এটা দিয়ে চার্জিং হবে, ঠিক আছে। আমাকে বলছিল যে দাদা আমাকে দুইটা কানেক্টার করে দিবেন, একটা চার্জিং এবং একটা ডিসচার্জিং। এখানে দেওয়া আছে, দেখছেন আপনারা। নমস্কার বন্ধুরা, PRAMANIK E V চ্যানেলের পক্ষ থেকে আজকে সকাল সকাল একটা ছোট্ট ভিডিও নিয়ে আসছি। আমি বাবলু রায় প্রামাণিক, নর্থ বেঙ্গল, জলপাইগুড়ি, ধূপগুড়ি। আপনারা এর আগে যে একটা ভিডিও দেখেছিলেন, মানে গতকাল আর কি, সেটা হচ্ছে একটা টোটো ই-রিক্সা ব্যাটারি বা মহিন্দ্রা ট্রিওর ব্যাটারি বা ভ্যানের লোডার ব্যাটারি, যেটা আমি ভিডিওটা করেছিলাম, সেটা অর্ধেকটা অংশ বাকি ছিল। তো সেটাই আপনাদের সামনে আমি এখন পরিষ্কারভাবে তুলে ধরছি। এবং এখন আমি এটাকে ইনস্টল করে বক্সে কমপ্লিট করব। আজকে কমপ্লিট ভিডিওটা নিয়ে আসছি। তো এখানে ঘটনা হলো, এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেকং কোম্পানি বা জেকে স্মার্ট বিএমএস লাগানো হয়ে গেছে। হ্যাঁ, কানেকশন প্রায় কমপ্লিট। আর তার সঙ্গে ডিসি তার সঙ্গে ডিসি এমসিবি ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, কোনো ধরনের শর্ট সার্কিট বা যে কোনো ধরনের সমস্যা হলে ডিসি এমসিবি যে আছে এটা কাট অফ করে দিয়ে দিবে ভোল্টেজটাকে। আচ্ছা, ব্যাটারিটা রেডি হয়ে গেল, আপনারা দেখছেন। আর এই যে দেখেন এখানে অটোমেটিক ব্যালেন্স হচ্ছে। হ্যাঁ, ব্যাটারিটা রেডি হয়ে গেল। তো আপনারা দেখছেন ব্যাটারিটা বিএমএস লাগার পরে প্রায় কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এখন শুধু এই যে মেন টার্মিনাল থেকে নেগেটিভ পজিটিভ বার করে একটা চার্জিং সকেট আলাদা করব, একটা ডিসচার্জিং সকেট আলাদা করব। হ্যাঁ, এখানে ডাবল ডাবল সকেট করা হয়েছে, একটা চার্জিং সকেট, একটা ডিসচার্জিং সকেট। তো এই ব্যাটারিটা এই ব্যাটারিটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা মধ্যম গ্রাম, ওই ভাইয়ের নাম হচ্ছে গণেশ ধর। তো উত্তর চব্বিশ পরগনা মধ্যম গ্রাম, নাম হচ্ছে গণেশ ধর। তো ভাই আমার ইউটিউব চ্যানেল দেখে আমাকে ফোন করে, নাম্বার সংগ্রহ করে ফোন করে বিশ্বাস করে এই ব্যাটারিটার অর্ডার করেছিল। তো এই ব্যাটারিটা আজকে পুরো এটা পুরোটাই কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। শুধু এখন বক্স ইনস্টল করব, তারপরে চার্জিং সকেট এবং ডিসচার্জিং সকেট দুইটা দুইটা আলাদা করে হ্যাঁ বক্সের মধ্যে ইনস্টল করলে ব্যাটারিটা একবারে কমপ্লিট। তারপরে আগামীকাল সোমবার ওনাকে আমি ডেলিভারি করব। সেটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, মধ্যমগ্রাম, আর নাম হচ্ছে গণেশ ধর। তো আপনারা এখানে দেখছেন, আপনাদের এরকম ব্যাটারির যদি রিকোয়ারমেন্ট থাকে, সেটা ইনভার্টার হোক, টোটো ই রিক্সার ব্যাটারি হোক, এবং মহিন্দ্রা ট্রিও যে আছে সেটাও এখানে রিপেয়ার করা হয় বা নতুন বানানো হয়। তো আপনাদের যদি এরকম ব্যাটারির টোটো ই রিক্সা, Mahindra Treo, inverter battery, solar battery, electric scooty এবং ইলেকট্রিক বাইকের ব্যাটারি, যে ধরনের ব্যাটারি হোক না কেন, আপনারা আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন। ভিডিওর নিচে আমার নাম্বার পেয়ে যাবেন। আমার ডাক নাম হচ্ছে বাবলু রায় প্রামাণিক, নর্থ বেঙ্গল, জলপাইগুড়ি, ধূপগুড়ি। আর এছাড়াও আপনাদের ইলেকট্রিক স্কুটির ব্যাটারি যদি আপনারা রিপেয়ার করেন বা নতুন বানান, সেটাও এখানে করা হয়। আমি বিশেষ করে ইলেকট্রিক স্কুটির কাজটাই বেশি করি, ইলেকট্রিক স্কুটির ব্যাটারির কাজটাই বেশি করি। তো তার মধ্যে এখন টোটো ই রিক্সা বা ইনভার্টার, তারপরে আছে সোলার ব্যাটারি, তারপরে হচ্ছে আপনার মহিন্দ্রা ট্রিওর ব্যাটারি, যেটা কাস্টমার অনেকে আসে, সেটাও আমি না করতে পারি না। হ্যাঁ, মোটামুটি শুরু করছি কিছুদিন ধরেই এটাও কাজ হচ্ছে এখন। তো আপনারা দেখছেন ব্যাটারিটা কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে আপনার ষোলো সিরিজে করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে এখন এখন যেটা ভোল্টেজ আছে বাহান্ন পয়েন্ট পনেরো ভোল্ট, ঠিক আছে। এটা ফুল চার্জ করলে ফিফটি সেভেন থেকে ফিফটি এইট ভোল্ট অবধি আসবে, ঠিক আছে। এটার অ্যাম্পিয়ার হচ্ছে হান্ড্রেড অ্যাম্পিয়ার এবং একান্ন পয়েন্ট টু ভোল্ট, ঠিক আছে। এটা ফুল চার্জ করলে ফিফটি সেভেন থেকে ফিফটি এইট ভোল্ট অবধি আসবে। এটার মাইলেজ পাওয়া যাবে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার, আর লোডে যদি চালায় আর কি একশো প্লাস মাইলেজ পাওয়া যাবে, নাইনটি থেকে হান্ড্রেড প্লাস মাইলেজ পাওয়া যাবে। আচ্ছা, ভিডিওটা লম্বা করব না। এক দাদাভাই কালকে কমেন্ট করেছিল যে বড় ভিডিও হলে ধৈর্য অনেকের থাকে না, ঠিক আছে, ছোট ছোট ভিডিও করবেন, যার জন্য আমি ভিডিওটা, আপনাদের এরকম রিকোয়ারমেন্ট থাকলে ভিডিও নিচে আমার নাম্বার পাবেন, আর আমার ঠিকানাটা তো বলেই দিলাম। তাছাড়া আপনারা গুগলে সার্চ করলে, PRAMANIK E V search করলে আমার পুরো ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, লাস্ট অবধি আমি দেখাচ্ছি, যেটা মানে অর্ধেক অংশটা বাকি ছিল সেটা আজকে বিকেলের দিকে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। আচ্ছা, তো হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আমি ব্যাটারিটা একদম ফুল কমপ্লিট করে ফেলছি, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা আগামীকাল চলে যাবে উত্তর চব্বিশ পরগনা মধ্যম গ্রাম, হচ্ছে গণেশ ধর। আচ্ছা, উত্তর চব্বিশ পরগনা মধ্যগ্রাম গণেশ ধর। তো এই ব্যাটারিটা কমপ্লিট হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মেন ডিসচার্জ কানেক্টার, ঠিক আছে। এটা দিয়ে ডিসচার্জিং হবে, এটা দিয়ে চার্জিং হবে, ঠিক আছে। আমাকে বলছিল যে দাদা আমাকে দুইটা কানেক্টার করে দিবেন, একটা চার্জিং এবং একটা ডিসচার্জিং। এখানে দেওয়া আছে, দেখছেন আপনারা। হুম, এটা চার্জিং হবে, মানে এটা দিয়ে চার্জ হবে আর এটা দিয়ে ডিসচার্জ হবে। তো ওই দাদা বলছিল যে আমি ব্যাটারিটা যখন রাত্রেবেলা আমি বাড়িতে চার্জ করব, তার কারণ হচ্ছে কি আমার স্কুটিতে বা লোডারে এটা হচ্ছে কি বলে যে অনেক জায়গায় ব্যাটারি চুরি হয়ে যায়, তার জন্য বাইরে রাখবে না ব্যাটারি শুদ্ধ, ওই জন্য ব্যাটারিটা বাড়িতেই চার্জ করবে, তার জন্য দুইটা সকেট করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটা আছে স্মার্ট জেকে স্মার্ট বিএমএস দিয়ে করা আছে, ঠিক আছে। ব্যাটারিটা খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে এখন ভোল্ট আছে ফিফটি থ্রি ভোল্ট, হ্যাঁ, চার্জ করা হয়নি, এখন এটা ফুল চার্জ করব, তারপর ডিসচার্জ করব, তারপরে দাদাকে ওই ভাইকে কালকে আমি এটা ডেলিভারি করব। আচ্ছা দেখি কালকে যদি বাস সার্ভিস আছে বাসে চলে যাবে, নাহলে যে কোনোটা ব্যবস্থা করে পাঠাতে হবে। আচ্ছা এখানে আপনারা দেখছেন এখানে PRAMANIK EV লোগো দেওয়া আছে, ঠিক আছে। একান্ন point two volt hundred A H lithium ferrophosphate battery, hmm, for toto e rickshaw and loader. এটা মহিন্দ্রা ট্রিয়ের জন্য খুব সাকসেসফুল, আর ই রিক্সার জন্য খুব সাকসেসফুল, এবং যারা তিন চাকা ভ্যান যে চালায় লোডার ভ্যান, তার জন্য সাকসেসফুল, ঠিক আছে। এটা ওয়ারেন্টি দুই বছর আছে আর এক বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটালে থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আছে, ঠিক আছে। দুই বছর ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আশা করি এটা ওই ভাই চালাইলে মাইলেজ ভালোই পাবে, হ্যাঁ, লোডে চালালে তাও একশো থেকে একশো দশ প্লাস মাইলেজ পাবে আর কি। তো লোডের উপর মাইলেজটা আমরা লোডের উপরেই নির্ভর করে, ঠিক আছে। তো আপনারা দেখছেন, তারপরে এদিকে দেখেন এখানে ইউজার গাইড দেওয়া আছে, ঠিক আছে, ইউজার গাইড দেওয়া আছে, এখানে আপনারা পড়লে এর বিশদটা জানতে পারবেন আর কি, মানে কীভাবে ইউজ করতে হবে ইউজার গাইডটা পড়লে আপনারা সব কিছু বুঝতে পারবেন। আর এখানে ডাবল হ্যান্ডেল দেওয়া আছে, হুম, এটা অনেক ভারী, হ্যাঁ, এই জন্য এটা একা উঠানো অসম্ভব, তার জন্য দুই দিকে দুইটা হ্যান্ডেল দেওয়া হয়েছে, ঠিক আছে। দুজন ধরে এটাকে স্টল করতে পারবে, আবার খুলে অন্য জায়গাও চার্জও করতে পারবে, ঠিক আছে। যেহেতু ওদিকে বলছিল যে আমাদের এদিকে টোটো গাড়ি থেকে ব্যাটারি চুরি হয়ে যায় বা লোডার ভ্যান থেকে ব্যাটারি চুরি হয়ে যায়, তার জন্য রাত্রেবেলা লোডারটা বাইরে রাখলে ব্যাটারি চুরি হওয়ার যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আমি আমাদের দুইটা করে হ্যান্ডেল করে দিবেন যাতে সমস্যা না হয়। তো এর আগে ওই ভিডিওটা যে করছিলাম তার এইটা লাস্ট অংশ ছিল, সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এটা কালকে চলে যাবে উত্তর চব্বিশ পরগনা মধ্যম গ্রাম গণেশ ধর, ঠিক আছে। তো আপনাদের এরকম টোটো ইরিক্সা, মহিন্দ্রা টোটো বা লোডার ভ্যানের যদি ব্যাটারি রিকোয়ারমেন্ট থাকে, আমি বাবলু রায় প্রামাণিক, চ্যানেলের নাম হচ্ছে প্রামাণিক ইভি, উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে আমার বাড়ি। তো যে ভাই আমার কাছে ব্যাটারিটা নিচ্ছে, গণেশ ধর ভাই, উত্তর চব্বিশ পরগনা থেকে, মধ্যম মধ্যমগ্রাম থেকে। তো ভাইকে অনেক অনেক আমার প্রামাণিক চ্যানেলের পক্ষ থেকে বা প্রামাণিক ইভি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। উনি ইউটিউব দেখে আমার নাম্বার সংগ্রহ করে বিশ্বাস করে আমাকে এই ব্যাটারিটা অর্ডার অর্ডার করেছিলেন মোটামুটি সপ্তাহখানেক আগে। ব্যাটারিটা আজকে কমপ্লিট হয়ে গেল, আগামীকাল এটা আমি ওই ভাইকে ডেলিভারি করব। আর এটার সঙ্গে আমি মোটামুটি পনেরো এম্পিয়ার চার্জার রিকোয়ারমেন্ট করব, ঠিক আছে। কুড়ি এম্পিয়ার দিয়ে হাই কারেন্ট দিয়ে আমি চার্জ করতে দিব না, তার কারণ হচ্ছে কি কুড়ি এম্পিয়ার দিয়ে হাই কারেন্ট চার্জ করলে ব্যাটারিগুলো ধনুকের মতো ফুলে যায়, তারপরে কিছুদিন পরেই ওই ব্যাটারিগুলো খারাপ হতে শুরু করে। পাঁচ মাস সাত মাস এক বছর হতেই ব্যাটারি ধনুকের মতো ফুলে যাওয়ার কারণটা হচ্ছে এটা হাই এম্পিয়ার দিয়ে চার্জ করলে এই সমস্যাটা হয়। তারপরে হচ্ছে অল্প দিনেই ব্যাটারি খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, দুই ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা একটু সময় বেশি লাগবে, কিন্তু ব্যাটারিটাকে আস্তে আস্তে চার্জ করলে বা কম এম্পিয়ার চার্জ করলে সেই ব্যাটারিটা লংজিভিটি অনেক দিন চলবে। যাই হোক, এছাড়াও আপনাদের ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক বাইক এবং সোলার ব্যাটারি, ইনভার্টার ব্যাটারি, যে ধরনের ব্যাটারি রিকোয়ারমেন্ট হোক হোক না কেন, ফোনে আমার ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, ফোনে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ব্যাটারিটা কীরকম হলো, হ্যাঁ কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। আর এটা হচ্ছে টু ইয়ার্স ওয়ারেন্টি এবং এক এক বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে। মাইলেজ ফুল লোডে চালালে নব্বই থেকে একশো প্লাস পাওয়া যাবে। আচ্ছা, যাই হোক, ভিডিওটা বড় করলাম না, ভিডিওটা লম্বা হলে অনেকেই কমেন্ট করে দাদা ভিডিও লম্বা হলে একটু অসুবিধা হয় আমাদের, তো ছোটো করেই করলাম। এই ব্যাটারিটা চলে যাবে, ঠিক আছে, কালকে। আর চার্জার আছে রিকোয়ারমেন্ট পনেরো অ্যাম্পিয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে রাখি, ধন্যবাদ।